পূর্ব বন বিভাগের অভিযানে ১৪০ কেজি অবৈধ কাঁকড়া জব্দ, আটক ৩। মোংলা প্রতিনিধি শেখ তাইজুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পূর্ব সুন্দরবন বন বিভাগের চাঁদপাই রেঞ্জের বৈদ্যমারী টহল ফাঁড়ির অভিযান চালিয়ে ১৪০ কেজি অবৈধ কাঁকড়া জব্দ করেছে বন বিভাগ। গভীর রাতে এই অভিযান পরিচালনা করা হয়। বৈদ্যমারী টহল ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা অসিত কুমার পালের নেতৃত্বে বনরক্ষীরা রাতভর ব্যাপক অভিযান পরিচালনা করেন। এ সময়ে জয়মনি এলাকায় থেকে কাঁকড়াগুলো গাড়িতে করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় বৈদ্যমারী বাজার এলাকা থেকে তিনজনকে আটক করে বন বিভাগের সদস্যরা। আটককৃত ব্যক্তিরা হলেন উপজেলার সোনাইতলা ইউনিয়নের মোহাম্মদ জিন্নাত আলী শেখের পুত্র জাহাঙ্গীর শেখ, জিয়া শেখ, রামপাল উপজেলার বড় কাঠালিয়া এলাকার মোহাম্মদ আলী শেখের পুত্র মোহাম্মদ মোজাহিদ শেখ। বন বিভাগ সূত্রে জানানো হয়েছে, একটি চৌকস দল এই অভিযান চালায়। এ সময় চোরা শিকারীরা বনের নিষিদ্ধ এলাকা থেকে আহরণ করা ১৪০ কেজি কাঁকড়াসহ ধরা পড়েন। বৈদ্যমারী টহল ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা অসিত কুমার পাল জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা গভীর রাতে বনের অভ্যন্তরে অভিযান পরিচালনা করি। এ সময় অবৈধভাবে আহরণ করা ১৪০ কেজি কাঁকড়া জব্দ করা হয়েছে। বর্তমানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই ২ মাস প্রজনন মৌসুম চলায় সুন্দরবনে কাঁকড়া আহরণ নিষিদ্ধ। সরকারি এই নিষেধাজ্ঞা অমান্য করে যারা বনের সম্পদ আহরণ করছে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে রয়েছি। সুন্দরবন ও সুন্দরবনের বন্যপ্রাণী রক্ষায় বন বিভাগের এই সকল অভিযান সবসময় অব্যাহত থাকবে। চাঁদপাই স্টেশন অফিসার মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, আটককৃতদের বিরুদ্ধে বন আইনে মামলা দায়ের সহ কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জব্দকৃত কাঁকড়াগুলো এবং আটককৃত ব্যক্তিদের বাগেরহাট জেল হাজতে প্রেরণ করা হবে এবং আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালনা করা হবে। সুন্দরবনের জীববৈচিত্র্য ও বনজ সম্পদ রক্ষায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।